হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে ঘুরে আসি পশ্চিমবঙ্গের অজানা দুনিয়ায়, যা তোমাকে অবাক করবেই করবেই। তো চলো শুরু করি। কোন শাড়িটি বিশ্বভারতী শান্তিনিকেতনের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত? Option A kantha stitch, option B Jamdani sari, option C Baluchari, option D Shantipuri. সঠিক উত্তর অপশান ডি শান্তিপুরি। পশ্চিমবঙ্গের কোন মন্দিরে কোনো দেবতার মূর্তি নেই? Option A Tarapith, option B Jorasanko Thakurbari, option C Santiniketan মন্দির, অপশান ডি বাঁকুড়া ধ্যানেশ্বর মন্দির। সঠিক উত্তর অপশান এ তারাপীঠ। পশ্চিমবঙ্গের কোন স্থানে মাটি ফুটে গরম জল বের হয়? অপশান এ জলপাইগুড়ির Rajibnagar, option B Bakkhali, option C Cooch Behar, option D Ayodhya পাহাড়। সঠিক উত্তর অপশান এ জলপাইগুড়ির রাজবনগর। শান্তিনিকেতন যে কাঁচা রাস্তা আছে সেটার নাম কি? Option A Shantipath, option B Sonajhuri রাস্তা, অপশান সি কাঁচামাটির রাস্তা, অপশান ডি কাঁচা রাস্তা। সঠিক উত্তর অপশান ডি কাঁচা রাস্তা। কলকাতার কোন জায়গায় হাতি দিয়ে ট্রেন টানা হতো এক সময়? Option A Sealdah, option B Howrah, option C Khidirpur, option D New Alipore. সঠিক উত্তর অপশান সি খিদিরপুর। পশ্চিমবঙ্গের কোন শহরে চা বাগান থাকা সত্ত্বেও পাহাড় নেই? Option A Darjeeling, option B Kalimpong, option C Jaigaon, option D Jalpaiguri. সঠিক উত্তর অপশান ডি জলপাইগুড়ি। পশ্চিমবঙ্গের কোন গ্রামে একসময় সবাই চিত্রকর ছিল? Option A Nijbari, option B Raghurampur, option C Nrityagram, option ঠিক উত্তর অপশান বি নয়াপিংলা। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম বিজ্ঞান পত্রিকার নাম কী ছিল? অপশান এ বিজ্ঞান চর্চা, অপশান বি বিজ্ঞান দর্শন, অপশান সি বিজ্ঞান দিগন্ত, অপশান ডি ব্রহ্মবোধিনী পত্রিকা। সঠিক উত্তর অপশান বি বিজ্ঞান দর্শন। বাঙালিদের তৈরি প্রথম হাতঘড়ি কী ছিল? Option A Kolkata tiger, option B Alinagar ঘড়ি, অপশান সি বঙ্গঘড়ি, অপশান ডি শান্তিনিকেতন টাইম পাস। সঠিক উত্তর অপশান সি বঙ্গঘড়ি। পশ্চিমবঙ্গের একমাত্র পাহাড়ি গ্রাম যেখানে কোনো পানীয় জলের উৎস নেই, কোথায় সেটা? Option A Kalimpong, option B Tonglu, option C Lamahatta, option D Lepchajagat. সঠিক উত্তর অপশান বি টংলু। ভারতের প্রথম মহিলা ডাক্তার কাদম্বিনী গাঙ্গুলির জন্মস্থান কোথায়? Option A Hooghly, option B Bagnan, option C Baidyabati, option D Chandannagar. সঠিক উত্তর অপশান সি বৈদ্যবাটি। বাংলার কোন গ্রামে পাতা দিয়ে তৈরি হয় হস্তলিখিত কোরআন শরীফ? Option A Malda, option B Baharampur, option C Murari, option D Raghunathganj. সঠিক উত্তর অপশান সি বীরভূমের মুরারি। বাংলার কোন গ্রামে কাঁথা সেলাইয়ের কাজ পুরুষরাও করে? Option A Shantipur, option B Kandi, option C Nandigram, option D Nakashipara. সঠিক উত্তর অপশান এ শান্তিপুর। পশ্চিমবঙ্গের একমাত্র নোনা জলের হ্রদ কোনটি? Option A Rasikbil, option B Sagardighi, option C Chilka lake, option D Rupnarayanpur lake. সঠিক উত্তর অপশান এ রসিকবিল। ভারতের প্রথম পোস্টাল জিপ চালু হয়েছিল কোন শহরে? Option A Mumbai, option B Kolkata, option C Chennai, option D Lucknow. সঠিক উত্তর অপশান বি কলকাতা। হুগলি জেলার কোন গ্রামে রমরমা লটারি চলত এক সময়? অপশান এ শ্রীরামপুরে, option B Tarakeswar, option C Goghat, option D Dankuni. সঠিক উত্তর অপশান এ শ্রীরামপুর। শান্তিনিকেতনে বিশ্বভারতী প্রতিষ্ঠা কবে হয়? অপশান এ 1911 সাল, অপশান বি 1919 সালে, অপশান সি 1921 সালে, অপশান ডি 1925 সাল। সঠিক উত্তর অপশান সি 1921 সাল। কোন বাঙালি বিজ্ঞানী প্রথম রেডিয়ামে আলোর অস্তিত্ব খুঁজে পান? Option A Satyendranath Basu, option B Acharya Jagadish Chandra Bose, option C Prafulla Chandra Roy, option D Meghnad Saha. সঠিক উত্তর অপশান সি প্রফুল্লচন্দ্র রায়। কলকাতার কোন গলিতে প্রথম সিনেমা হল তৈরি হয়েছিল? Option A Chittaranjan Avenue, option B Dharmatala, option C Chowringhee Road, option D Crawford Lane. সঠিক উত্তর অপশান বি ধর্মতলা। কোন বাঙালি স্বাধীনতা সংগ্রামীর নামে তৈরি হয়েছিল ভারতের প্রথম stamp? Option A Subhash Chandra Bose, option B Matangini Hazra, option C Khudiram Bose, option D Rammohan Roy. সঠিক উত্তর অপশান ডি রামমোহন রায়। বন্ধুরা, এরকম আরও তথ্য পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।